যেহেতু সামনেই ঈদ চলে এসছে, পবিত্র ঈদ চলে এসছে, রোজা শুরু হয়ে গেছে। আর যারা যারা হোলসেলে, সম্পূর্ণ হোলসেলে লুঙ্গি গামছার পাইকারি ঘর খুঁজছেন তাদের জন্য একটা বিপুল অফারের সম্ভার নিয়ে এসেছি। আমাদের এখানে যেমন দশ টাকা দিয়ে ফুল ব্র্যান্ডেড আইটেম শুরু। এছাড়াও বলে দিচ্ছি আপনাদের জন্য যারা দূর থেকে দেখছেন আসতে পারছে না তাদের জন্য রয়েছে মানে সিওডি সিস্টেম, মানে ক্যাশ অন ডেলিভারি, মালটা আপনার হাতে পৌঁছবে তারপর আপনি পেমেন্ট করবেন। এছাড়াও আমাদের কাছে সবাই জানে, আগেও ভিডিও দেখেছে, ছাপা শাড়ি আমাদের কাছে হিউজ প্রোডাকশন আছে, হিউজ ছাপা শাড়ি দেখতেই পাচ্ছেন।
মানে ডিস্ট্রিবিউট নেওয়া আছে আর কি,
এ দেখুন ছাপা শাড়ি খুশির, দেখুন খুশির প্রচুর ভাগ। আমাদের কাছে সত্তর টাকায় বারো হাত ছাপা শাড়ি শুরু, মাত্র, হ্যাঁ বড় বস্তা বস্তা।
পুরো বস্তা ধরে রাখা আছে এখানে।
এছাড়া মহারানি দিয়ে শুরু করে এরকম মহারানি, মহারানি মালা, মিনু, এ টু জেড মহারানি পেয়ে যাবেন। এছাড়াও এই দেখুন মালা দেখবেন পুরো ব্ল্যাক স্পেশাল, শুধু ব্ল্যাকই পাবেন। তারপর মালার পাশাপাশি এরকম বন্দনা পেয়ে যাবেন, এরকম বন্দনা পেয়ে যাবেন, বাই কালারের মধ্যে বন্দনা পেয়ে যাবেন। তার পাশাপাশি এই দেখুন এরকম সব ধরনের শাড়ি আমাদের কাছে।
আচ্ছা, শুরু কি দাম থেকে আছে ছাপা আপনাদের এখানে?
এই দেখুন মিনু ছাপা শাড়ি বারো হাত ছাপা শাড়ি শুরু হচ্ছে সত্তর টাকা, একদম শুরু হচ্ছে সত্তর টাকা দিয়ে শুরু।
মানে শুরু হচ্ছে বর্তমান রমজান মাস, এমনকি সামনেই আসছে ঈদ। এই সময় কিন্তু মার্কেটে লুঙ্গি গামছার চাহিদা অনেকটাই। তাই যদি এখন লুঙ্গি গামছা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন তবে কিন্তু আপনি এই ব্যবসাটি করে অনেকটাই প্রফিট করতে পারবেন। বর্তমান প্রত্যেকটি লুঙ্গির দাম কি রয়েছে, এমনকি কোথায় গেলে সবথেকে কম দামে লুঙ্গির প্রত্যেকটি কালেকশন পাবেন, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটি। আজ আমি আপনাদের নদিয়ার বুকে বৃহৎ এক লুঙ্গি ও গামছার হোলসেলারের সন্ধান দিচ্ছি। মাত্র ষোলো টাকা এখানে আইটেম শুরু হচ্ছে, এরপরে ভ্যারাইটি দামে রয়েছে। কিভাবে এখানে আসবেন, কোন আইটেমের কত কি দাম রয়েছে, এমনকি কিভাবেই আপনারা ঘরে বসেই এনাদের প্রত্যেকটি কালেকশন দেখে নিতে পারবেন, এই সমস্ত তথ্য জানতে আজকের এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি।
নমস্কার, adi bengal saree textile পক্ষ থেকে রয়েছি আমি প্রতাপ মণ্ডল। আজকে চলে এসেছি, যেহেতু সামনেই পবিত্র ঈদ রয়েছে সেহেতু আপনাদের সাথে রয়েছে আজকে লুঙ্গি গামছার ভিডিও। প্রথমে অফার শুনে নিয়েছেন, গামছার স্টার্টিং প্রাইস হচ্ছে ষোলো টাকা, লুঙ্গি বড়দের লুঙ্গি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, কোনো বাচ্চাদের না। তাই বেশি কথা না বাড়িয়ে প্রথমেই কালেকশনের দিকে যাচ্ছি। প্রথমেই দেখাবো হচ্ছে একটা ছাপা লুঙ্গির মধ্যে দেখাচ্ছি, একদম ছাপা লুঙ্গির মধ্যে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে প্রচুর লুঙ্গি স্টক রয়েছে। লুঙ্গি বাংলাদেশে থেকে শুরু করে ইন্ডিয়ান দিয়ে শুরু করে এ টু জেড পেয়ে যাবেন। দেখুন এই ছাপা লুঙ্গিটা সম্পূর্ণ আড়াই মিটার থাকবে, সম্পূর্ণ বড়দের, কোনো বাচ্চাদের না। দেখতেই পাচ্ছেন দাম থাকবে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকার মধ্যে এই লুঙ্গিটা পেয়ে যাচ্ছেন।
এইট ফাইভ অনলি,
ঠিক আছে, নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা সম্পূর্ণ বড়দের লুঙ্গিদের মধ্যে। এই দেখুন এরকম থাকবে, দাম থাকবে একদম চমকে দেওয়া দামে। দেখছেন কটকি করা আছে, দাম থাকবে মাত্র মাত্র একশো টাকা, একশো টাকা, সম্পূর্ণ একশো টাকার মধ্যে থাকছেন, একদম সম্পূর্ণ বড়দের লুঙ্গি।
একশো টাকায় পাবে। আচ্ছা,
দেখতেই পাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কুড়ি পিসের সেট সম্পূর্ণ কালার সেটিং এর মধ্যে থাকছে। এই দেখুন, এইটা দেখুন সম্পূর্ণ বড়দের লুঙ্গি, আমি হাতের কাছে যেটা পাচ্ছি সেটা দেখাচ্ছি। দাম থাকবে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
এইট ফাইভ বললি।
এই দেখুন, এরকম দেখুন, দাম দেখুন, দাম দেখুন, কোয়ালিটি দেখুন। কোয়ালিটি নিয়ে আমরা কখনো কম্প্রোমাইজ করি না, আপনাকে যে দাম নেবো সেই কোয়ালিটি দেবো আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে, নেক্সট ভিডিও প্রথমে যেটা বলেছিলাম সম্পূর্ণ বড়দের লুঙ্গি, কোনো বাচ্চাদের না, মাত্র পঁয়ষট্টি টাকায়। আমি প্রথমেই দেখিয়ে দেবো যে শেষে না, হ্যাঁ অনলি সিক্স ফাইভ, সম্পূর্ণ বড়দের লুঙ্গি।
six five only,
দেখুন, এই দেখুন, সম্পূর্ণ বড়দের, কোনো বাচ্চাদের লুঙ্গি না, দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ বড়দের লুঙ্গি মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি, হ্যাঁ সিক্স ফাইভ অনলি, মাত্র পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
six five only,
নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা ছাপার মধ্যে দেখাচ্ছি। এই দেখুন, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে থাকবে, এমনকি কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি, দাম থাকবে মাত্র মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা অনলি, একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সুতির মধ্যে, ঠিক আছে।
ওয়ান টু জিরো. আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি লুঙ্গির মধ্যে। এ দেখুন, নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা হোয়াইটের মধ্যে, একটা হোয়াইটের মধ্যে দেখিয়ে দিচ্ছি, হোয়াইট কাটের মধ্যে।
যেহেতু ঈদ রয়েছে সামনেই, প্রচুর কালেকশন থাকবে আর কি, যারা মনে করছেন আসবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন সেক্ষেত্রেও ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, এক
তো ভিডিও কল করার জন্য কি এরকম কি সুবিধা বা কীভাবে করবে ভিডিও কল?
আপনাদের যারা অর্ডার করবে মিনিমাম পাঁচ হাজার টাকা অর্ডার করতে হবে, তাহলেই আমরা ভিডিও কলে তাদের দেখিয়ে দেবো, ঠিক আছে, দেখিয়ে নিয়ে অর্ডার নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, আর নাম্বার শো হচ্ছে স্ক্রিনে, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ একদম, এই দেখুন হোয়াইটের মধ্যে কাটাইয়ের মধ্যে, ঠিক আছে, একটা হিউজ ডিমান্ড থাকে ঈদ উপলক্ষে, এটা প্রচুর ডিমান্ড।
হুম,
দাম শুনলে চমকে যাবেন, দাম থাকবে মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা পারফেক্ট সাইজ, আর এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি থাকবে, হ্যাঁ পিওর কটন থাকবে, এমনকি কাটারি করা আছে, দেখতেই পাচ্ছেন, একদম মুখের কথা না, একদম নিজের চোখের সামনে দেখে মাল নেবেন, ঠিক আছে।
পারফেক্ট সাইজ হবে আর কি, কটন থাকবে। হুম হুম,
মাত্র একশো, দাম থাকবে একশো পঁচাত্তর টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা কাটারির মধ্যে, এটার দাম থাকছে মাত্র একশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে, একশো পঞ্চান্ন টাকার মধ্যে, ঠিক আছে, একশো পঞ্চান্ন টাকার মধ্যে।
একশো পঞ্চান্ন টাকা। আচ্ছা,
আমাদের কাছে প্রচুর কোয়ালিটি আছে। এই দেখুন, এটা পেয়ে যাচ্ছে মাত্র একশো পঞ্চান্ন টাকার মধ্যে, একশো পঞ্চান্ন টাকার মধ্যে সম্পূর্ণ বড় লুঙ্গি আর হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, ঠিক আছে।
একশো পঞ্চান্ন টাকা
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট আরেকটা দেখাচ্ছি, আমি যেটা হাতের সামনে পাচ্ছি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে ফুল কাটার মধ্যে, দেখুন কাটাই দেখুন, কোয়ালিটি দেখুন, গ্লেজ দেখুন, মালের একদম গ্লেজ দেখুন, ফুল কালার গ্যারান্টি, একদম কাটারির মধ্যে রয়েছে। দাম থাকবে মাত্র একশো সত্তর টাকা, ওয়ান সেভেন্টি।
ওয়ান সেভেন্টিতে আসবে। আচ্ছা,
দেখতেই পাচ্ছেন কেমন দামে মাল দিচ্ছি আপনাকে, কতটা চিপ রেটে, সেটা দেখতেই পাচ্ছেন আপনি, ঠিক আছে।
হুম হুম,
নেক্সট একটা দেখাচ্ছি, যা এটা,
মানে যারা পাইকারি ঘরের সন্ধান চাইছেন, যেখান থেকে নিয়ে হোলসেল করতে পারবেন, অবশ্যই ভিজিট করুন একবার হলো।
হ্যাঁ একদম একদম অবশ্যই। এই দেখুন, এটার দাম থাকবে মাত্র মাত্র একশো পঞ্চান্ন টাকা। যারা ছোট পাড়ের মধ্যে চায়, এই দেখুন সাদার মধ্যে একশো পঞ্চান্ন টাকার মধ্যে, একদম সম্পূর্ণ সাদার মধ্যে।
একশো পঞ্চান্ন টাকা করে। আচ্ছা,
এই দেখুন এরকম সাদার মধ্যে থাকবে, মাত্র একশো পঞ্চান্ন টাকার মধ্যে থাকবে, ঠিক আছে, একদম সাদার মধ্যে, ছোট পাড়ের মধ্যে, ঠিক আছে। এর জরি পাড়ও অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে, জরি পাড়ও অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা, নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আরেকটা দেখাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে থাকবে, দাম থাকবে মাত্র একশো পঁচিশ টাকা, one two five, একশো পঁচিশ টাকা অনলি, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকার মধ্যে থাকছে, ঠিক আছে?
one two five, একশো পঁচিশ টাকা এরকম কালেকশন পাবে, পারফেক্ট সাইজ হবে, কোনো ব্যাপার না।
একদম পারফেক্ট সাইজ হবে, একদম পারফেক্ট সাইজ হবে, ঠিক আছে? নেক্সট দেখাচ্ছি, দেখুন এতক্ষণ তো ইন্ডিয়ান ব্র্যান্ড দেখালাম, আরও ইন্ডিয়ান ব্র্যান্ড দেখাবো আপনাকে, ঠিক আছে? তার মাঝে কিছু বাংলাদেশি ব্র্যান্ড দেখে নিন, ঠিক আছে? এই দেখুন এরকম দেখুন, এই দেখুন বাংলাদেশি ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম দাম, এরকম মাল থাকবে। এই দেখুন এটা হচ্ছে, এই দেখুন চোষার মধ্যে রয়েছে, চোষার মধ্যে রয়েছে, ঠিক আছে? চোষার মধ্যে রয়েছে। প্রাইস মূল্য হচ্ছে সাতশো পঞ্চান্ন টাকা, সাতশো পঞ্চান্ন টাকা।
মানে এমআরপি ওখানে করা আছে আর কি, স্ট্যাম্প করা আছে।
হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চান্ন টাকা। আপনার দাম থাকবে কত জানেন? আপনার দাম থাকবে একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর।
একশো সত্তর টাকায় পেয়ে যাবে, হাফেরও হাফ। হ্যাঁ আচ্ছা,
হাফেরও হাফ আপনি কিনে নিয়ে গিয়ে ডবল ট্রিপল দামে বেচতে পারবেন। এই দেখুন সম্পূর্ণ কোনো বাচ্চাদের লুঙ্গি না, সম্পূর্ণ বড়দের লুঙ্গি, ঠিক আছে? একদম বাংলাদেশি লুঙ্গির দাম হয় পালিশের উপর, দেখতেই পাচ্ছেন গ্লেজ, ঠিক আছে? গ্লেজ দেখতেই পাচ্ছেন, একদম পিওর সুতির মধ্যে থাকবে। আর কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন কতটা সফটের মধ্যে রয়েছে, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সচিবজি, ঠিক আছে? সচিবের মধ্যে থাকবে, এই দেখুন এটার দাম থাকবে মাত্র মাত্র একশো নব্বই টাকা। এরকম বারো পিসের বান্ডিল থাকে, ঠিক আছে? লুঙ্গির বাংলাদেশি লুঙ্গি বারো পিসের বান্ডিল থাকে, ঠিক আছে? এই দেখুন সম্পূর্ণ সম্পূর্ণ এটা প্রাইস মূল্য দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস মূল্য আছে, এটা ছ হাত, ছ হাত লেখাই আছে, প্রাইস মূল্য রয়েছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা দেখতেই পাবেন, আটশো পঞ্চাশ টাকা এমআরপি, কিন্তু আপনার দাম থাকবে মাত্র মাত্র একশো নব্বই টাকা, একশো।
এমআরপি স্ট্যাম্প করা আছে ওয়ান নাইনটি, মানে হাফেরও হাফ দামে পাবে প্রত্যেকটা কালেকশন আর কি।
প্রত্যেকটা কালেকশন যা প্রাইস মূল্য আছে তার হাফেরও হাফ দামে পাবেন। আর কোয়ালিটি ওয়ান কোয়ালিটি, সম্পূর্ণ সুতির থাকবে, কিন্তু কোনো মিক্স দেবো না। মিক্স নিলে আপনি দেড়শো টাকা দিয়ে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দেড়শো টাকা দিয়ে মিক্সড পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির আছে, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা আইটেম, খুব ডিমান্ডেবল আইটেম, এটা হচ্ছে ফজর আলী, ঠিক আছে? ফজর আলী থাকবে, দাম থাকবে মাত্র মাত্র দুশো টাকা, দুশো টাকা থাকবে, দুশো টাকা থাকবে। আর এটা প্রাইস মূল্য প্রত্যেকটা ছ হাত থাকবে, প্রাইস মূল্য দেখবেন আটশো পঞ্চাশ টাকা লেখা আছে, দাম থাকবে আপনার মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
দুশো টাকায় পেয়ে যাবে। আচ্ছা
দুশো টাকার মধ্যে আপনি প্রচুর প্রচুর পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাকে স্যাম্পেল দেখাচ্ছি। আর সম্পূর্ণ এক এগুলো পালিশ দেখেন, পালিশ দেখেন একদম, মানে ক্যামেরায়,
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে পালিশ দেখে মনে হচ্ছে সিল্ক টাইপ থাকবে, কিন্তু পিওর কটন হবে নাকি?
হ্যাঁ সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এটা হচ্ছে বাংলাদেশের লুঙ্গি, এটাই খাসিয়াত যে আপনাকে পালিশের উপর দাম, এর যত ভালো পালিশ, হ্যাঁ যত ভালো ভালো পালিশ হবে তত ভালো দাম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম গ্লসি আইটেম,
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এই দেখুন, এটা দেখুন, এটার দাম থাকবে মাত্র দুশো তিরিশ টাকা।
টু থ্রি জিরো।
এটা এটা হচ্ছে কটকি করা আছে, কটকি ডিজাইন করা আছে, মাত্র দুশো তিরিশ টাকা, ঠিক আছে? আর প্রত্যেকটা কিন্তু ছ হাতের লুঙ্গি হবে, কোনো পাঁচ হাতের না, সম্পূর্ণ ছ হাতের লুঙ্গি হবে। এটা হচ্ছে কটকি ডিজাইন আছে, মাত্র দাম থাকবে দুশো তিরিশ টাকা।
আচ্ছা, কালেকশনটা খুব সুন্দর আর কি,
দেখতেই পাচ্ছেন পালিশ দেখুন, হুম একদম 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 নতুনত্ব ডিজাইন, ঈদ স্পেশাল, মাত্র দুশো তিরিশ টাকা, একদম পারফেক্ট সাইজ, মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
পারফেক্ট সাইজ, পারফেক্ট কোয়ালিটি।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা, এই দেখুন, এইটা দেখুন, লুঙ্গিটা দেখুন, জাস্ট অসাম। এটা হাজি সাহেব, হাজি সাহেব প্রাইস মূল্য আছে হাজার পঞ্চাশ টাকা, প্রাইস মূল্য হাজার পঞ্চাশ টাকা, বাংলাদেশি প্রাইস মূল্য আছে হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, স্ট্যাম্প করা আছে।
এটার আপনি পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা।
আপনাদের এখানে পাবে আর কি।
আমাদের এখানে হোলসেল দামে পাবেন মাত্র দুশো ষাট টাকা।
আচ্ছা
দুশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন লুঙ্গিটা। দেখুন জাস্ট, মানে মার্কেটে আপনি যেখানেই কিনতে যান এটা আপনার সাড়ে তিনশো চারশো টাকার উপরে কিনতে হবে, ঠিক আছে, হোলসেল দামে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা, two six zero, two six zero তো পেয়ে যাচ্ছেন এইটা হাজি।
টু সিক্সটিতে পাবে, টু সিক্স জিরোতে পাবে,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট আর একটা দেখাচ্ছি, এই দেখুন এটার দাম থাকবে মাত্র একশো সত্তর টাকা, One seventy.
ওয়ান সেভেন্টি।
নাম দেখুন পালসার, পালসার এটা পাঁচ হাতের লুঙ্গি আছে, হ্যাঁ পালসার আছে পাঁচ হাতের লুঙ্গি, দাম ফেলা আছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, যেটার দাম থাকবে আপনার একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
পালসার। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
লুঙ্গিটা দেখুন, একশো সত্তর বলে পিওর সুতি মিক্স হবে তা না, সম্পূর্ণ পিওর সুতির থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। আর পালিশ দেখুন, কোয়ালিটি দেখুন, মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বড়দের লুঙ্গি।
আচ্ছা, হোলসেল দাম রয়েছে কিন্তু পুরোটাই।
হ্যাঁ একদম একদম সম্পূর্ণ হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা দেখাচ্ছি, একদম দুর্দান্ত কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটির দাম থাকবে মাত্র মাত্র দাম থাকবে দুশো পঁচাশি টাকা, দুশো পঁচাশি টাকা।
টু এইট ফাইভে আসবে।
লুঙ্গিটা দেখেন জাস্ট একদম একদম অল ওভার কটকি করা জিনিসটা, ছ হাতের লুঙ্গি লুঙ্গি থাকবে। আর প্রাইস মূল্য আছে আটশো পঞ্চাশ টাকা, প্রাইস মূল্য আছে আটশো পঞ্চাশ টাকা, যেটা আপনার দাম থাকবে মাত্র দুশো পঁচাশি টাকা, দুশো পঁচাশি টাকা।
আচ্ছা, টু এইট ফাইভে
লুঙ্গিটা দেখেন একদম কটকি করা, একদম দুর্দান্ত একটা কালেকশন।
কোড কি করা আছে,
এই দেখুন একদম পিওর সুতির মধ্যে দুর্দান্ত কালেকশন, একদম ঈদের স্পেশাল, ঈদের জন্য ঈদের জন্য একদম ঈদ যে স্পেশাল, মাত্র দুশো পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
ইট টেস্ট আইটেম আর কি। হুম হুম হুম
এর পাশাপাশি আপনাকে কিছু ইন্ডিয়ান ব্র্যান্ডও দেখাই, ঠিক আছে, ইন্ডিয়ান ব্র্যান্ড দেখাই। এই দেখুন এরকম লুঙ্গি, এরকম কটকি করা লুঙ্গি পেয়ে যাবে মাত্র দুশো টাকার মধ্যে, অল ওভার কটকি করা।
দুশো টাকা
এই দেখুন অল ওভার আর ফাইন সুতোর মধ্যে, একশো একশো সুতোর মধ্যে, অল ওভার সুতোর মধ্যে, কাটারির উপর একশো দুশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
কাটারি করা পুরো,
নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা আবদুল্লার হইচই। এই দেখুন আবদুল্লার হইচই, একদম একদম অরিজিনাল আবদুল্লার হইচই, ঠিক আছে।
পুরো অরিজিনাল আইটেম আর কি। আচ্ছা,
একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন সম্পূর্ণ খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে। দাম থাকবে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকায় দেখুন সম্পূর্ণ সম্পূর্ণ কোম্পানির লেভেল, কোম্পানির লেভেল স্ট্যাম্প, ঠিক আছে।
পিওর ব্র্যান্ডেড আইটেম আর কি, স্ট্যাম্প করা আছে। হুম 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 হুম
দাম থাকবে মাত্র দুশো,
দেখুন যেটা পিওর ব্র্যান্ড সেটা কিন্তু বলে দেওয়া হবে আর কি।
বলে দেওয়া হবে আপনার, এমন না যে আপনাকে বলে দেওয়া হবে না, সম্পূর্ণ ব্র্যান্ডেড মাল সম্পূর্ণ আপনাকে বলে দেওয়া হবে যে ব্র্যান্ডেড। দাম থাকবে মাত্র, এই দেখুন দাম থাকবে দুশো পঁয়ত্রিশ টাকা। একদম দেখুন কালার দেখুন, একদম ফ্যান্সি কালারের মধ্যে থাকবে, একদম ফ্যান্সি কালারের মধ্যে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
টু থ্রি ফাইভ একদম ইউনিক আইটেম আর কি। আচ্ছা আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আর একটা দেখাই, এই দেখুন এরকম এরকম ফুল কাটার মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, দাম থাকবে মাত্র একশো পঁচাত্তর টাকা, one seventy five, one seventy five only.
one seventy five
দেখুন সম্পূর্ণ ফুল কাটার মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। এছাড়াও দেখিয়ে দিই আপনাকে, বক্স দেখাই, এই দেখুন এরকম বক্স দেখাই আবদুল্লাহ, এই দেখুন এটা হচ্ছে আবদুল্লাহ গ্যালাক্সি, একটা খুলে দেখাচ্ছি আবদুল্লাহর গ্যালাক্সি।
আব্দুল্লাহর
এই দেখুন এরকম গ্যালাক্সি ফুল কাটার মধ্যে, দাম থাকবে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা, একদম ফুল কাটার মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ফুল কাটার মধ্যে, এরকম বক্সের মধ্যে থাকবে ফুল কাটারি।
Three one zero,
আর একটা বক্স দেখাচ্ছি আপনাকে, এই দেখুন আবদুল্লার, আবদুল্লাহ সিল্কি, এই দেখুন আবদুল্লাহ সিল্কি, দাম থাকবে মাত্র দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর টাকা।
two seven five আসবে,
এটাও এরকম বক্সের মধ্যে থাকবে, এরকম সম্পূর্ণ বক্সের মধ্যে থাকবে, ঠিক আছে। আবদুল্লাহ সিল্কি দাম থাকবে দুশো পঁচাত্তর টাকা। আপনাকে একটা খুলে দেখাচ্ছি, একদম একদম আবদুল্লাহ দেখতেই পাচ্ছেন, একদম স্ট্যাম্প করা, কোম্পানি অরিজিনাল কোম্পানির থাকবে, মাত্র দুশো দুশো থাকবে পঁচাত্তর টাকা। একদম কাটারি দেখুন, কাটারি দেখুন, জাস্ট দুর্দান্ত কোয়ালিটি, দুশো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, ঠিক আছে।
টু সেভেন ফাইভ আসবে। আচ্ছা, হুম,
এরপর লুঙ্গি তো দেখালামই, কিছু আপনাকে গামছা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, গামছা দেখিয়ে দিচ্ছি আপনাকে। আর এছাড়াও দেখিয়ে দিই আপনাকে, এর পাশাপাশি আমাদের কাছে সাউথের লুঙ্গি অ্যাভেলেবেল আছে। এই দেখুন সাউথের, এই দেখুন এটা হচ্ছে তারানার মধ্যে আছে, মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
সাউথের দুশো চল্লিশ টাকা
হ্যাঁ, একদম দুশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম দুশো চল্লিশ টাকার মধ্যে পেয়েছেন। আর কোয়ালিটি একদম দুর্দান্ত কোয়ালিটি।
সাউথ কালেকশন আসবে।
সাদা থেকে সাদার দাম পেয়ে যাবেন মাত্র একশো পঁচানব্বই টাকার মধ্যে। এ সাদা পেয়ে যাবেন একশো পঁচানব্বই, একদম সাউথ স্পেশাল, একদম সাউথের লুঙ্গি। সাউথ থেকে নর্থ ইন্ডিয়ার সমস্ত রকম সমস্ত রকম লুঙ্গি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এবার গামছা দেখাচ্ছি, এই দেখুন গামছা দেখাচ্ছি, এই দেখুন এরকম গামছা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন, এই দেখুন এটা পেয়ে যাবেন তিরিশ টাকা per piece, Per piece তিরিশ টাকা, একদম চার পিসের থান।
Per piece। আচ্ছা, থানে কত পিস থাকবে? নেওয়ার সময় চার পিস সেট ওয়াইজ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটা চার পিস রয়েছে, একশো কুড়ি টাকা থান, মানে পার পিস তিরিশ টাকা করে পড়বে, পার পিস তিরিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি, এই দেখুন এইটা দেখুন, এটা পার পিস পড়বে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সম্পূর্ণ বড়দের গামছা, আর কোনো বাচ্চাদের না, সম্পূর্ণ বড়দের গামছা আর পিওর সুতি, ঠিক আছে, পিওর সুতির মধ্যে থাকবে, সম্পূর্ণ বড়দের গামছা পিওর কটনের মধ্যে, দেখতেই পাচ্ছেন লেন্থ দেখতে পাচ্ছেন, সাতাইশ টাকা পঞ্চাশ পয়সার মধ্যে থাকবে, মাত্র সাতাশ টাকা পঞ্চাশ পয়সা।
সাতাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আচ্ছা
নেক্সট দেখাচ্ছি হচ্ছে দেখুন একটা ছোট চেকের মধ্যে পিওর সফট কোয়ালিটি, হাতে না নিলে কাস্টমার বুঝবে না, ঠিক আছে। দাম থাকবে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে, হ্যাঁ সিঙ্গেল পিসের রেট মাত্র পঁয়ত্রিশ টাকা, নেওয়ার সময় চার পিস ধরে নিতে হবে, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা পার পিস থাকবে, এর দাম পঁয়ত্রিশ টাকা পার পিস থাকবে।
আচ্ছা, সিঙ্গেল পিসের রেট বলছেন এটা। নেওয়ার সময় সেট ওয়াইজ মানে চার পিস নিতে হবে।
নেক্সট দেখাচ্ছি আর একটা গামছা দেখাচ্ছি, সম্পূর্ণ বড়, সম্পূর্ণ বড় গামছা, পিওর সুতি, আমরা সুতি ছাড়া কাজ করি না, ঠিক আছে।
আচ্ছা,
সুতির গামছা, এটা থাকবে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে, বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। নেক্সট দেখাচ্ছি একদম সম্পূর্ণ বড় গামছা, দেখুন আপনাকে খুলে দেখাচ্ছি, এই দেখুন কত বড় গামছা, চার হাতে গামছা, দাম থাকবে এটাও বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আর সব লেন্থই হবে আর কি। আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, গামছার প্রচুর ভাগ আছে, আমি দেখাচ্ছি একটা বাঁকুড়ার গামছা দেখাচ্ছি, হ্যাঁ দেখুন বাঁকুড়ার গামছা, গামছা দেখলেই বুঝতে পারছেন, যারা ব্যবসা করে তারা তো জানবেই, আর যারা নতুন ব্যবসা করছে তাদেরও বলে দিচ্ছি, এটা
আর দেখুন এগুলো কোয়ালিটি দেখতে হলে কিন্তু ভিজিট করুন একবার, ভিজিট করে হাতে ধরে ফিল করুন।
ভিজিট করুন, হ্যাঁ ভিজিট একদম একদম। এটার দাম থাকবে সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ সিঙ্গেল পিসের দাম সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
সিঙ্গেল পিসের দাম, কোয়ালিটি ফুল আইটেম আর কি
একদম বাঁকুড়ার গামছা, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে কোয়ালিটি ফুল গামছা দিতে। এই দেখুন, এই তো পুরো বেলেডাঙ্গা কোয়ালিটি, সম্পূর্ণ <coughs> বেলেডাঙ্গা কোয়ালিটি, আর চার হাতের উপরে গামছা থাকবে, চার হাতের উপরে গামছা থাকবে, সম্পূর্ণ বেলেডাঙ্গা কোয়ালিটি।
আচ্ছা, হুম,
দাম থাকবে মাত্র সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা, সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা, সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা।
সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা সিঙ্গেল পিস রেট।
একদম দেখতেই পাচ্ছেন কত বড় গামছা, ঠিক আছে, সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা। এছাড়া প্রচুর গামছা আছে। এই দেখুন, এটা হচ্ছে কটকি স্পেশাল, কটকি স্পেশাল গামছা, দাম থাকবে মাত্র একশো সাত টাকা পঞ্চাশ পয়সা, একশো সাত টাকা পঞ্চাশ পয়সা, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন গামছা দেখুন, একদম সম্পূর্ণ হাতে বোনা পিওর সুতি কটকি করা গামছা, ঠিক আছে।
আচ্ছা, একদম প্রিমিয়াম আর কি এগুলো, আর কি কোয়ালিটিফুল আইটেম।
এছাড়াও পেয়ে যাবেন এই দেখুন, যেটা বলেছিলাম ষোলো টাকা পার পিস, ষোলো টাকা পার পিস।
আচ্ছা,
এটা হচ্ছে পুজোর গামছা, ঠিক আছে, হ্যাঁ, ঘটে পটে দেওয়ার জন্য পিওর সুতির থাকবে, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাদের জন্য।
ঘটে টটে দেওয়া যাবে আর কি। অনেক ক্ষেত্রে অনেক সময় বাচ্চাদের ইউজ ক্ষেত্রেও ইউজ করা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ষোলো টাকা পার পিস পড়বে, ঠিক আছে।
হুম হুম।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।